দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আল্লাহ সর্বস্ব আমাদের ভালো রাখুক দর্শক, সুস্থ রাখুক, সেই শুভকামনা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন রানীগঞ্জের হাট থেকে, ঘোড়াঘাট উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের তো বরাবরের মতো জানাই থাকে হাটের সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। আজকে রোজ বৃহস্পতিবার ২৫ এপ্রিল ২০২৪। আর আমরা আছি দর্শক যেখানটায় খামার উপযুক্ত শাহিওয়াল জাতের ষাঁড় বাচ্চাগুলি বেচা কিনা হচ্ছে এই জায়গাটাতে। একটু বাজার তুলে ধরবো কীরকম যাচ্ছে। আমরা শুরুতেই আমাদের রেগুলার ব্যাপারী ভাইরাতে বেশ কয়েকটা চমৎকার বাচ্চা দেখছি। এই দুটি দর্শক ভাই, এগুলো বয়স কতদিন করে হবে?
এ বয়স 3 মাস হবে।
3 মাস করে বয়স আসবে না?
জি
3 থেকে 4 মাস।
জি, ওই রকমই।
দুটাই কালেকশন আজকে আপনার?
আরও আছে।
আরও আছে। এই দুটো কি জোড়া? এটা তো একটু কম দেখতেছেন, এটা একটু তো ভালো আছে।
জোড়া
জোড়া কত ভাই?
জোড়া 1,12,000
1,12,000 চাওয়া দাম। কত বলছে কাস্টমার?
6 বলে,
6 পর্যন্ত দাম দিচ্ছে। আপনি কত চাইছেন শেষে বেচা কিনা?
8 হলে দেবো।
8 হলে দেওয়া যায় দর্শক। এগুলো মোটামুটি 4 মাসের কাছাকাছি বয়স হয়ে যাবে দর্শক। আর কই আপনার?
ওই যে ওই দুটা জোড়া আছে।
ওই পাশে ওই বড়টা নাকি?
হ্যাঁ বড়টা, তারপরে ওই পাশে
মানে ওই দুটো হয় আপনার। দর্শক ভাইয়ের আরো কালেকশনে দুইটা আছে, একটু দেখে আপনাদের। বড় ভাই ভালো আছেন? এই দুটা না ওই ভাইয়ের? এই দুটো দেখাচ্ছিলাম দর্শক আপনাদের। এটা চাইছেন কত ভাই আজকে?
64,000।
এটা বড়টা, ছোটটা 64 চা দাম। কত বলছে কাস্টমার? আপনার বেচা কিনা কত করবেন? বেচা কিনা 61 হলে দেওয়া যাবে এটি। ভাই বড়টা কত চাইছেন এটা?
বড়টা 72 যাচ্ছিলাম ভাই,
হ্যাঁ 72 চা দাম। কত বলে কাস্টমার? কত বলছে?
68 বলে,
68 বলে। আপনি দিবেন কত হলে?
74 হলে দিব।
70 হলে দেওয়া যাবে। মোটামুটি 4টাই কালেকশন আছে। বেচা কিনা কটা করলেন? বেচা কিনা হয়েছে?
দুইটা হয়েছে ভাই।
ও দুটা, ছোট 6টা ছিল, তার মধ্যে দুটা হয়ে গেছে। আচ্ছা কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
01922
09222 11 794।
11 794।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে সাইকেল হাড়িতে পাচ্ছে রানীগঞ্জে আমবাড়ি। আর কয়টা হাট করেন?
রানীগঞ্জ আমবাড়ি, এই দুটো।
এই দুইটাই রেগুলার পাবেন দর্শক। আর কালেকশনগুলি ভরপুর রেগুলারই ভালো থাকে, ভালো জাতের বাচ্চা কালেকশন করেন উনি। ঠিক আছে ভাই, ভালো থাকেন। আমরা এখানটা একটা পাকড়া দেখছি, এটা অনেকটা সুন্দর বাচ্চা দর্শক, নাভি ভাই দেখা যাচ্ছে। একটা সাইকেল আছে। ভাই ঘামে গেলেন একবারে গরুর সঙ্গে।
হ্যাঁ ভাস্তা,
কাস্টমার আছে দর্শক।
কটা হলো?
ভাই জোড়া যাচ্ছে না সিঙ্গেল? এটা তো একটু ভালো দেখি পাকড়াটা।
দাম 62 দাম চাচ্ছি।
62 চাওয়া দাম।
হ্যাঁ,
দর্শক পাকড়া একবারে পার্সনও বেশ ভালো দর্শক। এই জন্য কত বলে চাচা কাস্টমার?
50 দাম করে,
50। 50-এ তো হচ্ছে না। কত উপর চাইছেন বেচা কিনা?
52 হলে বেচমু।
52 হলে দেওয়া যাবে। আর সাইয়ালটা
একই
একই, দুটাই জোড়া নাকি? 52 দোকানও 1,04,000 হলে দেওয়া যাবে জোড়া। দর্শক একই দাম তো, দুটার বাচ্চায় পারফরমেন্স ভালো আছে দর্শক, কিন্তু বয়স 4 মাস প্লাস, 5 মাস তো হবে না এখনো বয়স না চাচা?
মাল এলা মাল।
4 মাস প্লাস বয়স দর্শক এগুলো। আমরা একটা সাদা শাহিওয়াল দেখছি দর্শক, এটা মোটামুটি 4 মাস প্লাস বয়স হবে। কাকা ভালো আছেন? আপনার কি বাড়ি গরু না ব্যবসার?
ব্যবসা করি।
ও ব্যবসার গরু। আপনাকে তো দেখতে পাই না, আজকে প্রথম দেখলাম মনে হচ্ছে। রেগুলার আসেন রানীগঞ্জে কাকা?
হ্যাঁ, প্রায় হাঁটি আছে।
পুরাই হাটে আসেন। এটা কত চাইছিলেন আজকে দাম?
লাস্টে 50 চাইছি,
মাত্র 50। দর্শক শেষে 50 চাই মাত্র দাম, শুনলেন। 5 মাস হয়ে যাবে তো বয়স না? কত বলে কাস্টমার?
47 50।
47 বলছে। আপনি দিবেন কত হলে? 50 না ভাঙ্গে আসবেন একটু?
কিছু কমে হয় তো।
কিছু কমে হয়তো দেওয়া যায় না। দর্শক শেষে 50ই চাই, তবে একটু ভাঙার সুযোগ আছে। 47 পর্যন্ত দাম বলো দর্শক। বাচ্চা বেশ ভালো, তবে কালার সাদা, নাভিও বেশ আছে। আমরা এখানে দেখছি দর্শক দুইটা নর্মাল কোয়ালিটির বাচ্চা। ভাই এগুলা বাচ্চার ব্যবসা হচ্ছে? নাভি নাই হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ হচ্ছে।
জোড়া কত চাইছেন আজকে?
জোড়া 1,15,000 চাই।
1,15,000 চাওয়া দাম, 6 মাস প্লাস বয়স হবে দর্শক এগুলার।
হ্যাঁ,
1,15,000 চাওয়া দাম। কত বলে আজকের বাজারে?
5 বলে।
5 বলে। 5-এ দেওয়া যাচ্ছে না, 7 হলে দেওয়া যাবে।
না, 7 হলে দেয়া গেল।
মাত্র 1000 করে গরু প্রতি কম দিচ্ছে, ওই 1000ই ব্যবসা।
হ্যাঁ, ওই 1000 করে বেচ।
দর্শক শুনলেন ভাই 1,07,000-এর মধ্যে বেচা কিনা করতে চায় দর্শক। 5 পর্যন্ত অলরেডি দাম দিচ্ছে জোড়া দুটি। এগুলা 6 মাস পার প্লাস বয়স হবে দর্শক।
হ্যাঁ
দর্শক আমরা এখানে দুটো চমৎকার বাচ্চা দেখছি, এগুলা দেশাল দর্শক, কিন্তু বাচ্চার গঠন ভালো আছে, সাহিয়ালের কিছুটা পার্সেন্ট আছে। এই ভাই সমাজ দেখতেছে। ভাই দাম বলছেন নাকি? বড় ভাই জোড়া কত বললেন? বলেন নাই? ও দাম দেননি এখনো। একটু মালিক থেকে শুনি দর্শক। কাকা ভালো আছেন?
আছে।
জোড়া কত বলছে ভাই আজকে সর্বোচ্চ?
15
1,15,000 বলছে, দেন নাই। কত চাইছেন শেষে?
16 17 18।
16, 17, 18-র মধ্যে দেবেন। দর্শক 15 বলছে, চাচা দিতে চায় না, একটু উপর চায়। 16, 17, 18 এর মধ্যে কাস্টমার পেলেই দিয়ে দেওয়া যায়। শুনলেন? এগুলো কি সাইয়াল জাত না অন্য কিছু জাত চাচা? সাইয়ালের মধ্যে দর্শক কালার একটু আনকমন মনে হচ্ছে। এগুলা কালার কি বলে চাচা?
মাটা কালার গরু দুটি গঠন ভালো দর্শক, কালার বেশ ভালো, এই যে আনকমন কালার। আর এখানে একটা ভালো পার্সেন্টের বাচ্চা দেখছি দর্শক। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই,
কত চাও ভাই এটা?
সাওয়া 72 ভাই, দাম করো তো 60 62।
60-62-র উপর দাম দেয় না, না বেচা কিনা তো 60-62 হয় না।
না না, 65 66 হলে ক্যাশ উঠবে ভাই।
কত হলে দেওয়া যায় আপনাদের? 65-66 হলে ক্যাশ উঠতেছে, সে দামও পাচ্ছেন না।
না
টার্গেট থেকে মানে ক্যাশ থেকে ঘাটতি, কাস্টমার কম আজকে দর্শক, ক্রেতার পরিমাণটা কম ছিল আজকের হাটে, যার ফলে ভাইদের কেনা দামও বলে না, অনেকটা শর্ট বলে।
মানে বাজার একটু নর্মাল মনে হচ্ছে। হ্যাঁ কাস্টমার না শর্ট বল
বেচা কিনা মাপ কত ছিল ভাই আজকে? আসল হলে তো মনে হয় দিতেন
এরকম
দর্শক, আসল হলে দেওয়া যাইতো, কিন্তু
2-1 হাজার কম হলেও দিন ওখানে ভাই, কিন্তু তো 7-8 হাজার নেই একবার আর।
একবার 7-8 হাজার নাই।
না।
দর্শক শুনলেন, আমরা এখানে একটা বড় সাইজের দেখছি দর্শক, শাহিওয়ালের মধ্যে। কাকা ফোন দিচ্ছেন? কাকার কালেকশনে একটা ভালো পার্সেন্টে গরু আছে দর্শক, কিন্তু সম্ভবত ফোনে কথা বলে।
হ্যালো, কোথায় আছি? কোন বাবা কি করে?
দাম কত চাইছেন চাচা এটা?
দাম চাচ্ছি 85 বা চাওয়া দাম 85,
85,000 চাওয়া দাম। কত বলছে কাস্টমার?
70 72 পাই
70-72 আপনারা দিতে পারেন না।
না,
কতটা দেওয়া যায়? 75-এর মধ্যে না বেশি?
75 75 না পার হওয়া লাগে।
একটু পার হইতে হবে। বয়স তো 8 মাস হয়ে যাবে না কাকা? 8 মাস বয়সের ষাঁড় বাচ্চা। শুনলেন দর্শক, 75 একটু পার হতে হবে আজকের বাজারে, তাহলে বিক্রি হবে এটা। তবে বাচ্চার নাভি আছে দর্শক, লম্বা চড়া বেশ আছে, কিন্তু একটু শুকনো। মোটামুটি দর্শক বেচা কিনা বেশ হয়ে গেছে। যে কয়েকটা থেকে ছিল এগুলো থেকে আপনাদের একটু ঘুরে ঘুরে দেখালাম আজকে বাজার দর কিরম গেল শাহিওয়াল জাতের বাচ্চাগুলো। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।